নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। অনন্যা রান্নাঘরের রেসিপি নিয়ে চলে এসেছি। এ দেখো, আজকে আমার রাত্রিরে ডিনার খাওয়ার হবে। ডিম, দুটো ডিম নিয়ে নিয়েছি, আটা নিয়ে নিয়েছি, নুন দিয়ে দেবো। নুন দিলাম পরিমাণ মতন। দুটো ডিম দিয়ে দেবো। আটাটা সরিয়ে রাখলাম, ডিমটা ভালো করে ফাটিয়ে নেবো। তোমরা কেউ Ononna Rannaghor ভালো লাগছে কি না কেউ কমেন্ট করে জানাচ্ছ না আমাদের। এটা হয়ে গেছে, ঢেলে দেবো আটার মধ্যে। তোমরা ময়দা নিতে পারো, আমি আটা নিয়েছি। আমি দুটো রুটি খাই, দুটোর মতনই আটা নিয়েছি, তাই দেখো এটা কতগুলি হয়ে যাবে। মাঝে মাঝে এইভাবে করে খাবে, ভালো লাগে। জল দিয়ে দেবো, ভালো করে ফাটিয়ে নেবো। দেখো এটা ফেটিয়ে নিয়েছি ভালো করে ডিম দিয়ে, এরকম পাতলা হবে। পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। চলো এবার ভেজে নেবো। তাওয়া বসিয়ে দিয়েছি, তেল বিরাস করে নেবো অল্প করে, সামান্য একদম। আঁচ কমিয়ে নেবো।
এই বিরাশি একটু ঘুরিয়ে নিলাম সাইড দিয়ে। এবার এটা উল্টিয়ে নেবো। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো। তোমরা পারলে শসা দিও, আমি শসা দেবো না, শসা দিয়ে তো এগরোল করে খাওয়া হয়। চাটনি দেবো অল্প করে, তেঁতুলের চাটনি এটা। এবার আস্তে আস্তে উল্টিয়ে নেবো। একটু বিরাস করে নেবো। তেতে গেছে পুরো। দেখো এটা হয়ে গেছে, কম তেলে নামিয়ে নেবো।
আর একটা করে নেবো। আবার একটু বিরাস দিয়ে দিলাম তেল লাগিয়ে। ধোসারই মতন হবে, পাতলা একদম। দেখো এটা হয়ে গেছে, আবার এটা উল্টিয়ে নেবো। একটু এতে বিরাস দিয়ে দেবো। তো গরম না, উল্টানো যাচ্ছে না, খুব গরম। দেখো এটাও হয়ে গেছে মোটামুটি, তুলে নেব। দেখো আর অল্প আছে, এটা দিয়ে দেবো। এটা আর পেঁয়াজ নেই, এমনি ভেজে নেবো। এটাও হয়ে গেছে। তেল কম দিয়েও করা যায়, তোমরা যদি তেল কম খাও তাহলে এভাবে করবে, বিরাসটা বুড়িয়ে নেবে। হয়ে গেছে আমাদের ডিম রুটি। দেখো আজকে আমাদের ডিম রুটি হয়ে গেছে। তিনটে আমি করে নিয়েছি, একটা ছোট দুটো বড়, আমি দুটোই খাই। আজকে রাত্রিরে ডিনারে এটা খাবো আমি। রোজ তো রুটি ভালো লাগে না, রুটি তরকারি খেতে। তোমাদের Ononna Rannaghor যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে জানিও। টাটা, শুভরাত্রির।